Mr locust, Mr locust, এটা আসবে ভিডিওটা। হ্যাঁ,
সো হ্যালো অ্যান্ড welcome বন্ধুগণ, welcome to another vlog. তো আজকে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, জাস্ট লাগিয়েছিলাম গোপ্রোটা, কোনো শব্দ করছিলাম না, মানে কথা বলছিলাম না। তো ভিডিওটা মেইনলি যাদের জন্য তাদেরকে সামনে দেখতে পাচ্ছ, এদেরকে নিয়ে পুরো ভিডিওটা আজকের। তো চলো দেখা যাক ভিডিওটা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো দিনটা ছিল রবিবারের বিকেল, আর রবিবার বিকেলে আমি একটু ঘুরতে যাই, কারণ সারা সপ্তাহটাই কাজে ব্যস্ত থাকি। তো বেরিয়েছি ঘুরতে। তো দেখতে পাচ্ছ আশপাশটা, চারিদিকটা কতটা সবুজ আর কতটা সতেজ, খুব সুন্দর লাগছিল দেখতে। আশপাশ দিয়ে টোটো চলছিল। মানে এই রবিবারের দিনটা অনেকেই ঘুরতে বেরোয়, মানে যারা ঘুরতে বেরোয় তারাও। তো খেলা হচ্ছিলো ডান পাশে, খেলা দেখতে দেখতেই মানে দেখলাম খেলাটা, দেখেই চলছিলাম। চলতে চলতে দেখো মানে জাস্ট ভিউগুলো দেখো, গ্রামের দিকটা একটু বেশি ভালো, কারণ সবুজ প্রকৃতি, সতেজ গাছপালা সব কিছু দেখতে দেখতে চলছিলাম। কিন্তু অনেকক্ষণ থেকে আমার পেছন দিক থেকে হর্ন দিচ্ছিলো আর হেডলাইট জ্বালাচ্ছিলো। আর ভিডিওর শুরুতে যখন তোমাদেরকে বললাম যে আজকে যাদেরকে নিয়ে ভিডিওটা, তো এই তিনজনকে নিয়ে ভিডিওটা, তো ওরা আমার অনেকক্ষণ থেকে পিছু করছিল। তো চলে গেল আমার সামনে দিয়ে, দেখতে পাচ্ছ। এদের গাড়িটা ছিল সম্ভবত হিরো স্প্লেন্ডার। তো এরা এসেছে আমার সঙ্গে আমার FZ V2, মানে আমি কোনো গাড়িকে ছোটো করে দেখছি না, তবুও বলছি যে আমার গাড়িটা ভারী ওদের তুলনায়। তো ওরা তিনজন আছে বাইকে, আর আমি যে কোনো সময় কিন্তু ওদেরকে টেকাতে চলে যেতে পারবো, মানে ওভারটেক করে চলে যেতে পারবো। দেখো এখানে কিন্তু ওভারটেক করতে পারতাম, কিন্তু করলাম না।
চলো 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 চলো।
আমি দেখতে চাইছি যে ওরা কী করে, ঠিক আছে। অনেকক্ষণ থেকে জাস্ট দেখো চালাচ্ছে কীভাবে। তো এদের তো জীবনে ভয় নেই, এদের দেখো তিনজন চালাচ্ছে কিন্তু হেলমেট নেই মাথাতে, একজনের মাথায় হেলমেট নেই। তো যে কোনো সময় কিন্তু এদেরকে ওভারটেক করে চলে যেতে পারি, কিন্তু আমি দেখছিলাম যে এদের কতটা দৌড় কতটা। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এটা খাসপুর পার হয়ে চলে যাচ্ছি, খাসপুর এই বাঁদিকে খাসপুর হসপিটাল। এবং চলতে শুরু করলাম, যখন দেখছি এখানেও কিন্তু আমি ওদেরকে পার করে চলে যেতে পারতাম, কিন্তু আমি তবুও যাচ্ছি না, কারণ দেখছি ওরা আর কি করতে পারে, মানে কতটা কি করতে পারে সেটা দেখছি। তো দেখো এবার এইখান থেকে দেখো এরা কত স্পিডে বেরোবে গাড়িটা নিয়ে, একটু পরে দেখো। তো যখন এরা যাচ্ছিলো স্পিডে, তখন একটা কথা ভাবছিলাম যে এরা ভাবছে না যে যদি কোনো একটা কারণে লেগে যায় কোথাও, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই দেখো বেরিয়ে গেল কি স্পিডে। তো আমিও তো যেতে পারি, কিন্তু জাস্ট ওদের পিছনে যাচ্ছিলাম। তো ওদেরকে লাস্ট পর্যন্ত ওভারটেক করে চলে গেলাম। কিন্তু ছেলেগুলো অতটা খারাপ ছিল না যদিও। আমি যখন দাঁড়ালাম দেখো সামনের দিকে চলে এলো, এসে ওরা আমার চ্যানেলের নাম শুনলো এবং সাবস্ক্রাইব করলো।
Mister locust, Mister locust.
তো ওদেরকে অনেক ধন্যবাদ। তো এদেরকে আমি ছোটো করে দেখছি না এবং এদেরকে আমি কোনো মতে ছোটো করছি না, কিন্তু এদেরকে একটা কথা বলবো ভাই, তোমরা হেলমেট পরে এবং পারলে দুজন বা একজন করে চালিও, এত স্পিডে চালিও না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।